শাহিন, আঠারো নম্বর ওয়ার্ড যুবদলের সভাপতি রোকন, সাধারণ সম্পাদক সঞ্জয়, তিন এক নম্বর ওয়ার্ড যুবদলের চার নম্বর ওয়ার্ড যুবদলের বাইতুল্লাহ শেখ, শাহ আলম, সাগর সহ যুবদলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সবাইকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বগুড়া শহর শাখার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। এ পর্যায়ে আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন জাতীয়তাবাদী যুবদল বগুড়া জেলা শাখার বিপ্লবী সাধারণ সম্পাদক আবু হাসান।
এ মার্কা আছে, তারেক রহমানের মার্কা আছে, যুবদলের মার্কা আছে, এই সেই মার্কা সবার সেরা, জোরে বলো, তাল মিলিয়ে সবার সেরা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে আজকের এই প্রচার মিছিল শেষে উপস্থিত রয়েছেন বগুড়া জেলা যুব দলের সম্মানিত সভাপতি জাহাঙ্গীর আলম জাহাঙ্গীর ভাই, সভাপতিত্ব করছেন বগুড়া শহর যুব দলের সম্মানিত সভাপতি আহসান হাবিব মমি, সঞ্চালনা রয়েছেন বগুড়া জেলা যুব দলের সংগ্রামী সাধারণ সম্পাদক আদিল শাহরিয়ার গর্কি সহ উপস্থিত যুবদল জেলা পর্যায়ের নেতৃবৃন্দ ও একুশটি ওয়ার্ডের নেতৃবৃন্দ ও আমার সামনে তিন নম্বর ওয়ার্ডবাসী সবাইকে জানাই বগুড়া জেলা যুব দলের পক্ষ থেকে সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। সংগ্রামী ভাইয়ের আমার, দীর্ঘ সতেরো বছর পর দুই হাজার ছাব্বিশ সালে সুষ্ঠু নির্বাচনের দাবিতে ইতিমধ্যেই নির্বাচন কমিশনার ঘোষণা দিয়েছেন দুই হাজার ছাব্বিশ সালে নির্বাচন হবে। তারই ধারাবাহিকতায় আমাদের বিএনপি থেকে ইতিমধ্যেই প্রার্থী ঘোষণা করা হয়েছে। বগুড়া ছয় আসন থেকে আমাদের সকলের অভিভাবক, সারা বাংলাদেশের তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান বগুড়া ছয় আসন থেকে নির্বাচনের ঘোষণা দিয়েছেন। আমরা তারেক রহমানকে ধন্যবাদ জানাই এবং আগামী যে নির্বাচন, এই নির্বাচনে তারেক রহমানকে বিপুল ভোটে বিজয় করতে হবে। বগুড়ার যে উন্নয়ন দুই হাজার এক সালে বিএনপি ক্ষমতায় আসার পরে বগুড়ায় যে উন্নয়ন হয়েছে, সেই উন্নয়নকে দুই হাজার আট সালের পর থেকে দীর্ঘ সতেরো বছর বাধাগ্রস্ত করে রাখা হয়েছিল। আমরা চাই তারেক রহমানকে বিপুল ভোটে বিজয় করে বাংলাদেশের মতো বগুড়ার উন্নয়নকে আবার জাগ্রত করা হবে। তারেক রহমানকে আমরা চার লাখ ভোটে বিজয় করব, এই আশায় প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। শহীদ অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
তারেক রহমান বীরের বেশে,
ধন্যবাদ আবু হাসানকে। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জাতীয়তাবাদী যুবদল বগুড়া শহর শাখার বিপ্লবী সাংগঠনিক সম্পাদক সৌরভ হাসান শিবলু।
তারেক রহমান বীরের বেশে, ভোট দিব কিসে, ভোট দিব কিসে?
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জেলা যুবদলের সহসভাপতি আলী রেজা রুনু। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন জাতীয়তাবাদী যুবদল বগুড়া জেলা শাখার বিপ্লবী সভাপতি জাহাঙ্গীর আলম জাহাঙ্গীর ভাই।
বিজয়ের মার্কা আছে, সবার সেরা মার্কা আছে, তারেক রহমানের মার্কা আছে। সবাই বলা একসাথে কালীতলা জাহাঙ্গীর ভাইয়া, হাসান ভাইয়া, ভাইয়া, সবার সেরা কর্কি ভাইয়া, সুজন ভাইয়া, সৌরভ ভাইয়া।
বিসমিল্লাহির রহমানির
আগামী ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আমাদের তিন নম্বর ওয়ার্ড যুবদলের আজকের এই প্রচার মিছিল শেষে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন সভাপতি হিসেবে আমাদের শহর যুবদলের বিপ্লবী সভাপতি আহসান হাবিব মমি, উপস্থিত আছেন আমাদের জেলা যুবদলের বিপ্লবী সাধারণ সম্পাদক সাবেক ছাত্র নেতা আবু হাসান, উপস্থিত আছেন শহর যুবদলের বিপ্লবী সাধারণ সম্পাদক আদিল শাহরিয়ার গোর্কি সহ জেলা সহ সভাপতি যুগ্ম সম্পাদক সহ সকল পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত। আমার তিন নম্বর ওয়ার্ডের যুবদলের সভাপতি সাধারণ সম্পাদক সহ সকল পর্যায়ের নেতৃবৃন্দ এবং অত্র তিন নম্বর এলাকাবাসী সবাইকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বগুড়া জেলা শাখার পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন? ভালো থাকারই কথা, তাই না? প্রায় পনেরো বছর পরে ভোটের উৎসব মুখর পরিবেশ সৃষ্টি করেছেন বগুড়া শহরে জাতীয়তাবাদী যুবদল জনাব আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের ধানের শীষের প্রতীকে ভোট নিয়ে মানুষের দ্বারে দ্বারে যাচ্ছেন, মানুষকে বলতেছেন যাতে করে বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ ভোট তারেক রহমানকে বিজয়ী করা যায়। প্রিয় ভাইরা আমার, আজকে আমরা লক্ষ্য করছি এই নির্বাচনী মাঠে একটি দল, যে দলটি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং মানচিত্র বিশ্বাস করে না, উনিশশো একাত্তর সালে দেশের বিরুদ্ধে অবস্থান করেছিল, উনিশশো ছিয়াশি সালে স্বৈরাচারের সাথে হাতাহাত করেছিল, ছিয়ানব্বই সালে খুনি হাসিনার সাথে হাতাহাত করেছিল। সব সময় দেশের জনগণের আশা আকাঙ্ক্ষার বিরুদ্ধে অবস্থান নিয়েছিল। তারা এখন বাংলাদেশের ক্ষমতায় যাওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছে। শফি ভাই আমার, ঠিক কিনা বলেন? আমরা আজকে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পাই ওই জামাতের এক নেতা তার এলাকায় বক্তব্য দিচ্ছেন যে কোনো ওয়েতে তাদেরকে নির্বাচিত করতে হবে, প্রশাসনের লোক তাদের কথায় উঠতে বসতে হবে এবং নির্বাচনের আগে তাদের কথাই চলবে। শফি ভাইরা আমার, উনি আরো বলেছেন যত প্রাইমারি শিক্ষক, স্কুল শিক্ষক আছেন সবাই তাদের কথা মতে চলবে, তাদেরকে ভোট দিতে হবে, না দিলে তাদের চাকরি থাকবে না। প্রিয় ভাইরা আমার, এটা কোনো গণতান্ত্রিক দেশের রাজনীতির ব্যক্তির বক্তব্য হতে পারে না, এটা স্বৈরাচারী কায়দার একটা বক্তব্য। শফি ভাইরা আমার, এই সব স্বৈরাচারী কায়দা এবং দেশের মানুষের বিপক্ষে অবস্থান নেওয়া ব্যক্তিদেরকে বাংলাদেশের মাটি থেকে নিক্ষিপ্ত করে পাকিস্তানে পাঠিয়ে দেওয়া হবে।
সেটিও হবে গণতান্ত্রিকভাবে। আমরা পেশি শক্তির মাধ্যমে সেই কাজটি করতে চাই না। আগামী ছাব্বিশ সালের এই বাংলাদেশের জাতীয় নির্বাচনে তাদেরকে পরাজিত করেই তাদেরকে বাংলাদেশের রাজনীতি সম্পর্কে বুঝিয়ে দেওয়া হবে। বাংলাদেশের মানুষ, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, বাংলাদেশের মানচিত্রকে তারা বিশ্বাস করে, বুকে ধারণ করে, তাদেরকে পক্ষে বাংলাদেশের জনগণ থাকে। আর সেই দলটি হলো শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শ দল, নিজে হাতে গড়া দল, আমাদের প্রিয় দল জাতীয়তাবাদী দল বিএনপি। আর এই বিএনপির নেতৃত্ব দিচ্ছেন আমাদের প্রাণপ্রিয় নেত্রী, দেশ নেত্রী, আপোষের নেত্রী, সাবেক তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী, আমাদের মা, গণতন্ত্রের মা, দেশ নেত্রী খালেদা জিয়া। এবং নেতৃত্ব দিচ্ছেন বাংলাদেশের যুব সমাজের অহংকার, বাংলাদেশের আঠারো কোটি মানুষের ঐক্যের প্রতীক, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যার হাতে নিরাপদ, সেই ব্যক্তি হলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। আমার, এই জন্য আমাদের নেতা তারেক রহমান যে বক্তব্য দিচ্ছেন, যেভাবে সুশৃঙ্খলভাবে বাংলাদেশের মানুষকে পরিচালিত করার জন্য, বাংলাদেশের মানুষের ভাগ্যের উন্নয়নের জন্য, বাংলাদেশকে বিশ্বের মানচিত্রে একটি উঁচু রাষ্ট্র হিসাবে পরিচিত করার জন্য উনি আপ্রাণভাবে কাজ করে যাচ্ছেন। আমার, আপনারা লক্ষ্য করবেন নির্বাচনে যাতে করে মানুষের ব্যাঘাত সৃষ্টি না হয় আমাদের প্রচার প্রচারণা, এই জন্য উনি সবসময় বলতেছেন ক্ষুদ্র ক্ষুদ্র করে অংশ করে দুই চার পাঁচজন করে আপনারা মানুষের ধারে ধারে যাবেন। দলবদ্ধভাবে বা বড় মিছিল নিয়ে গেলে মানুষের বিঘ্ন ঘটবে, মানুষের জীবনযাত্রার চলাফেরার বিঘ্ন ঘটবে। এই দৃষ্টিটি আমাদের সবাইকে খেয়াল রাখতে হবে। সবাই খেয়াল রেখে সবাই সবার অবস্থান থেকে আমাদেরকে এই মিছিল, প্রচার মিছিল শেষে আমরা বিভিন্ন দোকানে বিভিন্ন জায়গাতে আমরা ভোট পাবো, সেখানে আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে যাবেন না, আপনারা কয়েকটি ভাগে ভাগ হয়ে বিভিন্ন দোকানে যাবেন, যাতে করে মানুষের কোনো রকম সমস্যার সম্মুখীন না হতে হয়। এই আশা, এই প্রত্যাশা রেখে আমি আমার কথা বলা শেষ করছি। শহীদ অমরক দেশ নেত্রী, আপোষের নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বাংলাদেশের আঠারো কোটি মানুষের ঐক্যের প্রতীক জনাব তারেক রহমান জিন্দাবাদ।
এ আন্দোলন সংগ্রামের মার্কা আছে, বগুড়াবাসীর মার্কা আছে, উন্নয়নের মার্কা আছে,
ধন্যবাদ জাহাঙ্গীর ভাইকে। আপনাদের সামনে বক্তব্য রাখছেন আজকের এই পথসভার সভাপতি জাতীয়তাবাদী যুবদল বগুড়া শহর শাখার বিপ্লবী সভাপতি আহসান হাবিব মমি।
এই সেই মার্কা সবার সেরা বাঘের বাচ্চা উঠেই যাবে। এ যুব দলের মার্কা আছে, রহমানের মার্কা আছে, এ লড়াই সংগ্রামের মার্কা আছে, এ জাহাঙ্গীর ভাইয়ের মার্কা আছে, এই সেই মার্কা সবার সেরা যুব দলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বগুড়া শহর যুবদল কর্তৃক আয়োজিত তিন নম্বর ওয়ার্ডে আজকের এই গণসংযোগ ও পথসভার উপস্থিত সাবেক ছাত্রনেতা বগুড়া জেলা যুবদলের বিপ্লবী সভাপতি জাহাঙ্গীর আলম জাহাঙ্গীর ভাই, উপস্থিত বগুড়া জেলা যুবদলের বিপ্লবী সাধারণ সম্পাদক আবু হাসান, উপস্থিত বগুড়া জেলা যুবদলের সাংগঠনিক সম্পাদক হারুন রশিদ সুজন, উপস্থিত শহর যুবদলের বিপ্লবী সাধারণ সম্পাদক আদিল শাহরিয়ার গোর্কি সহ উপস্থিত আমার সামনে বিভিন্ন পর্যায়ের যুবদলের নেতাকর্মী ভাইরা, সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় ভাইরা আমার, আমাদের প্রধান অতিথি বক্তব্য দিয়েছে, আর বক্তব্য দেওয়ার কিছু নাই। আমি শুধু একটি কথাই বলতে চাই, বিএনপি কোনো সময় মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়ায় না। দেশের মানুষের কল্যাণে যেটা ভালো হবে, বেগম খালেদা জিয়া তথা তারেক রহমান এবং জিয়াউর রহমান সেই কাজটি বরাবরই করে গেছেন। আপনারা আপনারা বিএনপির প্রতি আস্থা রাখতে পারেন। অন্যান্য দলের নেতৃবৃন্দরা অনেকে বলছে পুরুষের অধিকার, চারটি অধিকার, কেউ বলে তিনটি অধিকার। আল্লাহ পুরুষের সর্ব অধিকার দিয়ে দুনিয়াতে পাঠিয়েছে। কোন দল সরকার গঠন করে পুরুষের অধিকার নিয়ে ছিনিমিনি খেলবে, এটা হতে পারে না। নির্বাচনের মাঠে, নির্বাচনের দিন, নির্বাচনের প্রচারণার সময় যদি কেউ এই বগুড়াতে কোনো বিশৃঙ্খলার চেষ্টা করে, তাকে সেখানেই প্রতিহত করা হবে। সেখান থেকে বগুড়ার মাটি থেকে তাকে চিরতরে বিদায় করে দেওয়া হবে। আমরা বিশৃঙ্খলা চাই না,
বাঁচতে হলে লড়তে হবে।
আমরা বিশৃঙ্খলা করতে চাই না। আমরা তারেক রহমানের নির্দেশে শান্তিপূর্ণ ভোট করতে চাই, শান্তিপূর্ণ নির্বাচনের মাধ্যমে শান্তিপূর্ণ সরকার গঠন করতে চাই। এই আশা, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। শহীদ অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।